520 টাকা এক ফুলের বিছানা চাদর। বেডশিট জগতে আমরাই সেরা। 1000 টাকা দামের চাদর মাত্র 520 টাকা এক ফুলের।
আগুন ভাই, 1000 টাকা মাত্র 520।
জানি যে আমার প্রোডাক্ট সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ করি ভাই, আমার কাছে A to Z Sara Bangladesh challenge করে বিছানা চাদর আমার চাইতে বেশি কোয়ালিটি মনে হয় কোনো জায়গায় পাই। আফার আছে যে বাসায় বসে বসে একা একা দিন কাটে না, ঠিক আছে?
ফেসবুক চালায় কিংবা টিকটক চালায়, কিছু করতে পারে না, করতে পারবে।
জি, ফেসবুক চালায়, ইউটিউব চালায়, কিন্তু তাদের জন্য আমাদের এই ভিডিও। 10,000 টাকার মাল নিয়ে ব্যবসা করলে আপনার 5,000 টাকা লাভ হইব।
এক চালানে 5000 টাকা লাভ।
এক চালানে 5,000 টাকা।
নাম্বার দেওয়া আছে, এই যে পাকিজা লাক্সারি অরিজিনাল
অরিজিনাল পাকিজা লাক্সারি দেখে নেবো, ঠিক আছে? তো সারা বাংলাদেশের মানুষের যার নরসিংদী বাবুরহাট হলো কাপড়ের উৎপাদন পাইকারি সম্পূর্ণ জন্য।
পাইকারি উৎপাদন এবং পাইকারির জন্য বিখ্যাত ভাই।
বেকারত্ব জীবন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
ভাই লেখাপড়া করে ভাই চাকরি পায় না ভাই,
অনেক ভাই আছে লেখাপড়া করছে, অনেক আফার আছে বাসায় বসে রয়েছে, মানে কাজ পায় না, চাকরি পায় না, তাদের জন্য এই ভিডিও।
তাদের জন্য এই ভিডিওটা।
10,000 টাকা পুঁজি নিয়ে, ঠিক আছে?
10,000 টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। একসময় দেখা যাবে 10 কোটি টাকা হবে আপনার এই ব্যবসা।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসলাম মাধবদীর এখানে বেডশিটের কালেকশন নিয়ে। আমরা বেডশিটের সম্পূর্ণ কালেকশন দেখবো, কোথা থেকে আপনারা কম দামে বেডশিট পাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
ভাই আমরা চলে আসছি ভাই বেডশিটে মাধবদী। ভাই এখানে কি কত প্রকার ভাই বেডশিট আছে আপনার কাছে?
জি ভাই, আমার কাছে A to Z Sara Bangladesh challenge করে বিছানা চাদর আমার চাইতে বেশি কোয়ালিটি মনে হয় কোনো জায়গায় পাইবো না।
কোনো জায়গায় পাবে না ভাই।
এটা হলো সম্পূর্ণ গোডাউন। এটা কি মাস?
এটা আছে বৈশাখ মাস ভাই, বৈশাখ মাস ভাই,
বৈশাখ মাস। সারা বাংলাদেশের সকল ব্যবসায়ীদের কিন্তু একটা হিসাবের মাস, ঠিক আছে?
হিসাবের মাস, একটা হালখাতার মাস ভাই।
সেই বৈশাখ মাস উপলক্ষে, হিসাবের উপলক্ষে আজকে গোডাউনে 520 টাকা এক ফুলের বিছানা চাদর। জি, 520 টাকা এক ফুলের বিছানা চাদর।
520 টাকায় ভাই, বৈশাখ মাস উপলক্ষে আপনার শুধু এই অফারটা ভাই।
জি জি, 1000 টাকা দামের চাদর মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
1000 টাকা চাদর মাত্র 520 টাকায় ভাই।
হ্যাঁ, 150 টাকা থেকে শুরু করে বিছানা চাদর, ঠিক আছে?
আমরা কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাই, কি
এখানে হাজার হাজার পিসের কালেকশন, হাজার হাজার পিসের কালেকশন।
মাত্র 150 টাকা ভাই। এখানে হাজার হাজার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন হাজার হাজার কালেকশন শপে
যা মনে করেন যে আনকমন ডিজাইন, সম্পূর্ণ আনকমন, ঠিক আছে? এই যে একটা ডিজাইন দেখাই, এ ভাই ওটা আছে, এই যে দেখেন একটা কাপড় দেখাই, হ্যাঁ সম্পূর্ণ আনকমন।
ভাই, সবই তো ভাই আনকমন ডিজাইন ভাই। ও মাশাআল্লাহ, এই যে দেখেন ভাই একটা আনকমন একটা ডিজাইন ভাই, সম্পূর্ণ আনকমন।
কারণ এক ফুলের জগতে ভাই, হ্যাঁ বেডশিট জগতে আমরাই সেরা, ইমন হোম কালেকশন।
জি ভাই, আপনারাই সেরা ভাই।
হ্যাঁ, সারা বাংলাদেশে বিভিন্ন ইউটিউবে ফেসবুকে দেন পাকিজা ডিজাইন, ঠিক আছে?
ও ভাই অরিজিনাল পাকিজা ডিজাইন ভাই, ভাই বেডে ভাই দিলে ভাই আগুন ভাই।
অরিজিনাল পাকিজা কিন্তু 1000 টাকা দামের চাদর মাত্র 520 টাকা এক ফুলের।
1000 টাকা মাত্র 520 টাকা ভাই।
হ্যাঁ, মাত্র 520 টাকা।
1000 টাকা বেডশিট চাদর মাত্র 520 টাকায়
এই দেন প্রত্যেকটা কোয়ালিটি যা দেখাবো সব আনকমন, ঠিক আছে?
ভাই। রংকশ গ্যারান্টি ভাই,
100% দেওয়ার পরে টাকা রিটার্ন আছে।
টাকা রিটার্ন।
জি,
কেউ যদি ধুয়ে যদি আসে, যদি ধুয়ে নিতে চায় সেই ক্ষেত্রে নিতে পারবে
যে সেই ক্ষেত্রেও নিতে পারবে যে কোনো ভাবে। বাংলাদেশে 68,000 গ্রামের ভিতরে হ্যাঁ আমাদের প্রোডাক্ট পৌঁছায় বেডশিট ইমন হোম কালেকশন।
ভাই। জি ভাই। ও এটা ভাই আকর্ষণীয় একটা কালার ভাই।
জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে যত বেডশিটের ব্যবসায়ী আছে, হ্যাঁ প্রত্যেকটা ব্যবসায়ীদের কাছ থেকে যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নেবে।
ও জি ভাই,
দেখেন আমরা টাকা পর্যন্ত রিটার্ন দেই, এরকম হাজারো রেকর্ড আছে আমাদের।
মাশাআল্লাহ, এটা তো ভাই আরো টাকা পর্যন্ত রিটার্ন হবে। কেউ যদি বলে যে না এই মালটা ভালো না, তার ক্ষেত্রে এটা ভাই 100% ভালো হবে বলে আপনি এই বিশ্বাসটা দিচ্ছেন যে আপনি টাকাও রিটার্ন দিবেন
জি, ইমন হোম কালেকশনের। জি, সেই ক্ষেত্রে টাকা মতো রিটার্ন আছে। জি হ্যাঁ, আমি জানি যে আমার প্রোডাক্ট সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ করি ভাই।
ভাই, ফেরত আসবে না, তারই জন্য আপনি এই বিষয়টা দিচ্ছেন, গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
জি, তারপরে একটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি এটা। হ্যাঁ, এখানে দেখেন নিউজ পরিমাণ কালেকশন আছে, যা দেখাইলে ভাই সারাদিন দেখাইতে পারবো, হাজার হাজার পিসের কালেকশন এটা।
হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ের কাছে ভাই। ঠিক আছে, মাল দেখা জায়গাতে আপনার শপে যারা সরাসরি আসতে চায় তারা কিভাবে ভাই আসবে?
জি, তারা আসতে পারবে বাংলাদেশের ভিতরে কিন্তু নরসিংদী জেলা সবচেয়ে যাতায়াতের সুবিধা বেশি, ঠিক আছে?
জি ভাই,
ঢাকার পার্শ্ববর্তী এলাকা যে কোনো জায়গা থেকে আসে, নরসিংদী মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড আসবে।
জি নরসিংদী মাধবদী এসে মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে ভিডিও স্ক্রিনে ভাইদের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলে ভাই নিয়ে আসবে।
জি, কল দিলে আমাদের শোরুমে নিয়ে আসবো। আর মাধবদী এটা মেন শোরুম, ঠিক আছে?
আর যারা ভাই আপনার এখানে আসতে পারবে না, যারা আসতে পারবে না সেক্ষেত্রে আপনি কুরিয়ার সার্ভিসে দেওয়ার কি ব্যবস্থা রাখতেছেন?
এই যে এখানে দেখেন, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অনেক সুযোগ সুবিধা রয়েছে তাদের জন্য, ঠিক আছে?
জি ভাই, ইউজ পরিমাণ কালেকশন আপনারা দেখতেছেন ভিউয়ার্স, ইউজ পরিমাণ কালেকশন।
এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন, যা না বললেই নাই, হাজার হাজার পিসের কালেকশন, ঠিক আছে?
আপনারা ভাই একটা অফার দিচ্ছে, সেই
কারণ ভিডিও তো অনেক কথা বলি ভাই, কথা বলার সময় নয়, অল্প ছোট্ট একটা ভিডিও দিতেছি।
জি ছোট একটা ভিডিও দিতেছেন, সেই ক্ষেত্রে
আমাদের ভিডিওর কথা হলো কোনগুলো জানেননি, সারা বাংলাদেশে অনেক লোক আছে লেখাপড়া শেষ করছে, বেকার, অনেক আফার আছে যে বাসায় বসে বসে একা একা দিন কাটে না, ঠিক আছে?
জি ভাই বেকার, কিন্তু তারা বেকার, ফেসবুক চালায় কিংবা টিকটক চালায়, কিছু করতে পারে না
জি, ফেসবুক চালায়, ইউটিউব চালায়, কিন্তু তাদের জন্য আমাদের এই ভিডিও দেওয়া।
ভাই। এইখান থেকে আপনার 10,000 টাকার মাল নিয়ে কিন্তু সে ব্যবসা শুরু করতে পারবে,
10,000 টাকার মাল নিয়ে ব্যবসা করলে আপনার 5,000 টাকা লাভ হইব, এক চালানে 5,000 টাকা লাভ।
এক চালানে 5,000 টাকা লাভ। তারপরে মনে করেন দুই চালান নিলে 2 মাসে ভাই তার 10,000 টাকা ভাই উঠে যাচ্ছে।
হ্যাঁ ভাই, একটা ফ্যামিলিতে খরচ কিন্তু অনেক বেশি, বর্তমানে একজন দুজন ইনকাম করে বাংলাদেশে চলার মতো না, ঠিক আছে?
সেই ক্ষেত্রে জি ভাই চলার মতো নিয়ে নেই। সেই ক্ষেত্রে একটা মেয়ে যদি সাহায্য করে বাপকে,
সে আফাদেরকে আমরা বলবো যারা বাসায় বসে আছে এবং বেকার, ঠিক আছে?
তারা কিন্তু এই ব্যবসাটা ভাই অল্পতে করতে পারে। গ্রামের মধ্যে ভাই নিলে 10টা বাড়িতে গেলে ভাই বিনা পুঁজিতে,
হ্যাঁ, একবারে বিনা পুঁজিতে মাত্র 500 টাকা বিকাশ করে মাল পাইবো হাতে।
ভাই কেউ যদি গ্রামে যায় 10টা যদি মাল নেয়, সেই ক্ষেত্রে ভাই 10 বাড়ি গেলে 10টা মানুষ না নিক, 8 জন কিন্তু নিবেই।
অবশ্যই এটা আটজনে নিবে। এই যে দেখেন এখানে কিন্তু প্রোডাক্টের শেষ নাই, ঠিক আছে?
এত সুন্দর একটা কালেকশন, সবারই আকর্ষণীয় একটা কালেকশন
এই যে দেখেন, কারণ হাজার হাজার পিসের কালেকশন, অনেকে আছে ভিডিও চায়, একটা আসলে আমরা ভিডিও দিই না, আমাদের ভিডিও লাগে না, এমনি আমাদের হাজার হাজার পার্টি নেই, ঠিক আছে?
তাদের। এইখানে ভাই হাজার হাজার পিস ভাই বিক্রি হয়।
এই যে জি, তাদের জন্য, তাদের একটু সুযোগ সুবিধার জন্য আর কি।
তারপরেও যারা দূর দূরান্তে থাকে তারা তো ভাই সরাসরি আসতে পারে না ভাই, তারা ফেসবুক ইউটিউবে দেখে দেখে এসে নিবে।
জি,
এই যে একটা কালার দেখেন, সেই কালার আনকমন একটা ডিজাইন, এখানে সূর্য আছে ভাই।
আনকমন একটা ডিজাইন। আসলে ভাই এরকম সারা দিন দেখাইতে পারবো, বুঝছেন? এরকম সারা দিন দেখানো যাবে
এখানে তো আপনার এত পরিমাণ মাল, আপনি সারাদিন ধরে দেখান তাও তো ভাই শেষ হবে না।
মনে হয় আমার কাছে লাগে। দেখেন এক একটা ভিডিওর ভিতরে হাজার হাজার মানুষে কমেন্ট করে যে বাংলাদেশের ভিতরে যদি বেডশিটের ব্যবসা করি আর একমাত্র শরীফ ভাইয়ের দোকানে শান্তি।
কমেন্ট করে দিই। এখানে ভাই আসলে মনে করেন যে কেউ যদি 10 লাখ টাকার মাল নেয় তাও ভাই তার পরাণ ভরবে না যে কালার দেখে।
জি জি, এটা বসার জায়গা, শান্তির জায়গা, ঠিক আছে? বসে আরাম করবো, ফ্যানের নিচে কাপড় দেখবো হাজার হাজার পিস।
এত সুন্দর একটা কালেকশন ভাই, এটা দেখলে যে কোনো আপু ভাই পছন্দ করবে, ঘরে রাখলে ঘরটা ফুটে উঠবে।
এটা কিন্তু আপুদের চয়েজিং কালার এটা, ঠিক আছে?
এত সুন্দর একটা কালেকশন, ওদের চয়েসের একটা কালার ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই।
আসলে এখানে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আমরা সব দেখাইতে পারি না।
ভাই সর্বনিম্ন ভাই কয় টাকার থেকে শুরু আর সর্বোচ্চ কত টাকা?
এই যে দেখেন, সর্বনিম্ন 150 টাকা বিছানা চাদর, হ্যাঁ, 5 হাত 6 হাত।
150 টাকা বিছানা চাদর, 5 হাত 6 হাত। তার সর্বোচ্চ আপনার কাছে হাই রেটের কত টাকা?
জি, সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত আছে ভাই।
1000 টাকা।
1000 টাকাটা একটা দেখাই দেবো,
1000 টাকার দেখাবো, 1000 টাকা যেটা আছে ওটা কিন্তু ভাই নিয়ে গেলেই কয় টাকা বিক্রি করতে পারবে সে যদি নিতে
এই যে এটা ভাই 1000 টাকাটা 2000 টাকা বিক্রি হয় সারা বাংলাদেশে। হ্যাঁ, 50%।
50% লাভ ভাই, 50% লাভ থাকবে ভাই। এটা কয় টাকা দিচ্ছেন ভাই?
এটা হলো ভাই 650 টাকা মাত্র।
অনলি 650 টাকা। রং কাশ
এটা যদি বাংলাদেশের কোনো জায়গাতে 680 টাকা কিনতে পারে তাহলে আমার এতে ফ্রি, যতক্ষণ পৌঁছায় পারবো।
খুব সুন্দর একটা জিনিস ভাই।
জি, 1000 টাকা চাদর আমরা দেখবো হাই কোয়ালিটির, অনলি 1000 টাকার একটা বের করে দেখান।
এই যে এগুলো 1000 টাকা দামের চাদর দেখাবো একটা।
আর যারা 1000 টাকা দামের হাই কোয়ালিটি চাদরগুলো চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এই যে দেখেন কি কোয়ালিটি, অরিজিনাল পাকিজা লাক্সারি দেখে নেব, ঠিক আছে?
এই যে পাকিজা লাক্সারি, অরিজিনাল পাকিজার,
তারপরে কাপড়ের সুতা এবং বডি সাইজ দেখবো একদম বিগ সাইজ,
একবারে বিগ সাইজ, আপনারা
6 হাত বাই 5 হাত, এই যে, ঠিক আছে?
6 হাত বাই 5 হাত।
এই যে 6 হাত বাই 5 হাত, এটা কিন্তু আনকমন।
ও গোলাপ ফুলের ভিতরে, লাভের ভিতরে একটা গোলাপ ফুল, আনকমন একটা কালেকশন।
আর 1000 টাকার মালে কিন্তু 1000 টাকা, ঠিক আছে?
1000 টাকার মাল ভাই, এটা ভাই কেউ যদি নিয়ে যায় 2000 টাকা ভাই বলা লাগবে না ভাই, শপে রাখলে সে নিবে।
2000 টাকার মাল 1000। হ্যাঁ অবশ্যই কাপড়ে নেবে,
যারা বেকার রয়েছেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, তারা একটা ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে, আপনি এখন না নেন পরবর্তীতে নিতে পারবেন।
শুধু তাদের জন্য আমাদের এই ভিডিও, ঠিক আছে? যে কোনো সময়। এই যে দেখেন সর্বনিম্ন ভাই 5000 টাকার মাল নিতে হবে আমাদের কাছ থেকে, কারণ বাংলাদেশের অনেক জায়গা থেকে অর্ডার করে তো 5000 টাকার নিচে কন্ডিশন করা যায় না, ঠিক আছে?
ভাই সর্বনিম্ন ভাই কয় পিস নিতে হবে ভাই? সর্বনিম্ন 5000 টাকার মাল কন্ডিশন করা যাবে না, সেক্ষেত্রে আপনারা 5000 টাকার মাল নিয়ে
এই যে 500 টাকা 1000 টাকা বিকাশ করে আপনার 1 লাখ টাকার মাল পর্যন্ত নিতে পারবে, ঠিক আছে?
1000 টাকার নিয়ে আপনি 2000 টাকা বিক্রি করতে পারবেন, 50% লাভ।
জি অবশ্যই 5000 টাকা হবে একবার সর্বনিম্ন 10,000 টাকার মাল নিলে।
প্লাস 10,000 টাকার মাল নিয়ে আপনি ব্যবসা যদি শুরু করেন,
এই যে এগুলো আছে পাকিজা ডাইঙ্গের, এই যে দেখেন এখানে বিভিন্ন কালার আছে, অরিজিনাল পাকিজা ডাইঙ্গের, ঠিক আছে?
নিলে 10,000 টাকার মাল নিলে হিউজ এই যে অরিজিনাল পাকিজা ডাইং এর ভাই।
এগুলো রেট কিন্তু মনে করেন যে অনেক বেশি, সব জায়গায় বিক্রি হয় আপনার 700 টাকা।
জি ভাই, সব জায়গায় তো অনেক বিক্রি হয়, আপনারা ভাই নিজেরা তৈরি করেন ভাই, নিজেরা উৎপাদন করেন, সেক্ষেত্রে আপনারা কম দিতে পারবেন।
তো আমরা পাইকারি 500 টাকায়, আমরা নিজেরা উৎপাদনকারী।
মাদার হোলসেলার যেখানে সেখানে তো আপনারা কম দিতে পারবেন অবশ্যই।
এই যে দেখেন, আর এটা তো সারা বাংলাদেশের মানুষের জানে যে নরসিংদী বাবুরহাট হলো কাপড়ের উৎপাদন, পাইকারি সম্পূর্ণ, পাইকারির জন্য বিখ্যাত।
পাইকারি উৎপাদন এবং পাইকারির জন্য বিখ্যাত ভাই, এখানে
আর এখান থেকে নিয়ে যদি লাভ না হয় তাহলে বাংলাদেশের কোনো জায়গাতে নিয়ে লাভ হবে না,
কোথা থেকে ভাই লাভ করতে পারে। আর সেইখানে সন্ধান নিয়ে আসছি বেকারদের জন্য আজকে
শুধু বেকারদের জন্য। বেকারও তো জীবন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
ভাই, লেখাপড়া করে ভাই চাকরি পায় না ভাই,
অনেক ভাই আছে লেখাপড়া করছে, অনেক আফার আছে বাসায় বসে রয়েছে, মানে কাজ পায় না, চাকরি পায় না, তাদের জন্য এই ভিডিও।
তাদের জন্য এই ভিডিওটা।
10,000 টাকা পুঁজি নিয়ে, ঠিক আছে?
10,000 টাকা পুঁজি নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, একসময় দেখা যাবে 10 কোটি টাকা হবে আপনার এই ব্যবসাটা, ইনশাল্লাহ হবে।
ইনশাআল্লাহ। হ্যাঁ
আপনি যদি শুরু না করে যদি বাসায় বসে থাকে আমি কি করব কি করব, সেই ক্ষেত্রে কিন্তু ভাই ভাবা যাবে না।
না না এগুলো ভাবা যাবে না। আবার আরো আরেক কথা আছে, অনেকে ভয় পায় যে আসলে ব্যবসা করবো যে গ্যারান্টি কি, কাপড় কোন জায়গা থেকে পাবো ভালো কাপড়।
গ্যারান্টি কি? জি আমরা ভাই সন্ধান দিচ্ছি ভাই, আপনারা আমরা যে প্রোডাক্টগুলো পাইকারি প্রোডাক্টগুলো দিয়ে থাকি আমাদের পেজের মাধ্যমে Business idea tv, সেখানে আপনি যে কটা প্রোডাক্ট দেবেন সব আপনি নিতে পারবেন ভাই।
আমরা তাদেরকে বলবো ইমন হোম কালেকশন, কোনো টেনশন নাই, শুধু তাদের জন্য। কারণ একটা কথা বুঝতে হবে, যদি একটা কাপড়ে 200 থেকে 300 টাকা লাভ না হয়, যেহেতু আমরা প্রোডাক্ট রাইখা টাকা রিটার্ন দিই, তাহলে তাদের কোনো টেনশন আছে?
জি জি ভাই, টেনশন নাই তো, তাদের কোনো টেনশন নাই।
ব্যবসার জগতে তাদের কোনো টেনশন নাই, কারণ আমাদের উদ্দেশ্যে তারা ব্যবসায়িক হবে, কোনো একদিন বড় পর্যায়ে দাঁড়াবে, ঠিক আছে?
হিউজ জি ভাই,
এই যে
ভাই আমরা হিউজ পরিমাণ কালেকশন দেখলাম ভাই, হাজার হাজার কালেকশন আছে এখানে।
এখানে হাজার হাজার পিস ভাই, আসলে ভিডিওর সময় কম।
আপনারা যারা আসবেন এসে ভাইয়ের সাথে দেখা করে সরাসরি এসে কিংবা পার্সেলের ভাবে আপনারা নিতে পারবেন।
এই যে পার্সেল গুলো কই দেখাও, এই যে দেখেন এগুলো, ঠিক আছে?
এই দেখেন পার্সেল করছে এই যে ভাইরা, আমি যখন আসছি দেখি ভাই পার্সেল করতেছে, এই যে দেখেন, এই যে একটা, এই যে একটা।
এগুলো কিন্তু এই যে বুকিং এর মাল, এই যে এনো একটা, ঠিক আছে? এই যে এনো একটা, এই যে এটা একটা, এটা একটা, এই যে এটা একটা, ঠিক আছে?
তা বললাম রে ভাইরা ছোট একটা ভিডিও দিতে, এই যে একটা বানতেছে, ওই যে পার্সেল করতেছে।
এই যে এনো একটা দেখেন, এই যে এটা একটা বান্দা, এই যে এটা একটা, এই যে এখানে
আপনারা বিনা রিস্কে মাল নিতে পারেন এখান থেকে। এই যে পার্সেল আছে, প্লাস এখানে হিউজ পরিমাণ কালেকশন।
জি। আর ভাই আসলে বলতে গেলে বলার শেষ নাই, সারা বাংলাদেশে হ্যাঁ 64 জেলা 64টা পার্সেল বুকিং করি প্রত্যেক দিন।
জি ভাই, প্রত্যেকদিন হিউজ পরিমাণ ভাই বিক্রি হবে, তো হিউজ পরিমাণ বিক্রি হবে।
হ্যাঁ হিউজ পরিমাণ। হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনি নির্দ্বিধায় এখান থেকে মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
জি।
আর এরকম ব্যবসায়িক আইডিয়ার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা সরাসরি আসতে চাবে, আপনার সবাই ভাই কিভাবে আসবে? আপনার সবাই সরাসরি যারা আসতে চাই
আমাদের শোরুম হলো নরসিংদী বাবুরহাট মাধবদী, যে কোনো জায়গা থেকে আসবে মাধবদী নতুন বাস স্ট্যান্ড আসতে হবে।
মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথেই কিন্তু আপনাদের শপটা, বড় বিল্ডিং, হ্যাঁ সাথে সাথে।
জি, নতুন বাস স্ট্যান্ড নামার পরে এটাই সবচেয়ে বড় বিল্ডিং, ফোন দিলে এখানে আসতে পারবে। জেবি ডায়মন্ড টাওয়ার, উপরে সাইনবোর্ড লাগানো আছে ইমন হোম কালেকশন, বিশাল বড় করে।
আর এখানে এসে ভাইটিকে ফোন দিলে ভাই ই করে নিয়ে আসবে, আপনাদের রিসিভ করে নেবে।
জি।
ভাই আপনারা এ পর্যন্ত শেষ করতেছি, আল্লাহ হাফেজ।